তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি।
তো আছি।
আজকে আমি একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যেটা বলতে পারো একটু ব্রেনের ব্যাপার আছে। তো জানি এই প্রসেসগুলো এখনকার মানুষ সবাই জানে, বাট তাও কিছু কিছু মানুষ আছে যারা কাজের টাইমে সব মাথা থেকে বেরিয়ে যায়, তাদের মাথায় কিচ্ছু থাকে না। তো তাদের জন্য তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমি কি বলবো, অনুরোধ করছি আমার ভিডিওটাকে সেভ করে নেওয়ার জন্য। ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, নাহলে আমি কি করে বুঝবো যে আমার ভিডিও কারোর কাজে লেগেছে, তাই না? তো যাই হোক, যেটা মেন কথা, এই যে এই টিপ এখানে অনেকগুলো ইউজ করা হয়ে গেছে, বাট তাও রেড এখানে খুব ডিপ, এটা খয়েরি বললেই চলে। তো এখানে আছে দেখছো গ্রিন আছে, অরেঞ্জ আছে, হেনা তেনা সব আছে গাদা। ধরো এই টিপটা, এটা ধরো এটা ব্ল্যাক আছে, সবাই ব্ল্যাক পরতে চায় না, বা বা এটা যদি অন্য রঙেরও হতো সব শাড়ির সাথে যায় না। আমাদের কি করতে হবে, যেটা কমন টিপ, রেড কালারটা, রেড কালারটা হচ্ছে কমন টিপ, যেটা সবার বাড়িতে আছে, কেমন? তো এখানে দেখো অনেক রঙের টিপ আছে, আর প্যালেট আছে। প্যালেট হচ্ছে আই মেকআপের প্যালেট আছেই ভাই সবার বাড়িতে, আমি এটা দেখেছি। টিপটা না থাকলেও আই মেকআপের প্যালেট থাকবেই। তো আমার কাছে এটা আছে। তো যাই হোক, এরকম হয়তো দামি প্যালেট সবার বাড়িতে থাকে না, কম দামি প্যালেট থাকেই। তো চলো আজকে আমি দু তিনটে টিপের উপর তোমাদের দেখাবো, কেমন? তো প্রথমে দেখাই এই রেড কালারটা। সাইজ একটু বড় আছে, বড়ই নিয়েছি, কারণ হচ্ছে তোমাদের এরকম বড়তে না দেখালে এর থেকে ছোট বড় তোমরা যেরকম পারবে সেরকম টিপই তোমরা যেমন ব্যবহার করো সেরকমই নেবে।
বুঝবেন।
সবার বাড়িতে ফাউন্ডেশনটা কিন্তু থাকেই, ফাউন্ডেশনটা থাকবেই। কনসিলার না থাকলেও এখন সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। যদি না থাকে কনসিলার, তখন ফাউন্ডেশনই ব্যবহার করবে। তো ফাউন্ডেশনটা কি করবে, নেবে, ফাউন্ডেশন হোক বা কি বললাম কনসিলার, তুমি নিলে, নিয়ে এই যে লাল টিপটা এটা পুরো কভার করবে, একটু একটু করে কভার করবে যতক্ষণ না এই রেডটা একদম এই ফাউন্ডেশনের কালার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ? আমি আস্তে আস্তে করছি, আমার লাগছে লাগুক। ফাউন্ডেশনটা কি বলো তো, পাতলা হয় তো লেয়ার অনেক পড়ে যায়, কিন্তু কনসিলারটা একটু মোটা হয় একটু, তার কারণে কনসিলারটা বেস্ট।
দেখো পজিশনটা ঠিক দেখতে পাচ্ছ, রেডটা থেকে অনেকটা ডিপ হয়ে গেছে। তো এটা শোকাবার কিছু নেই, কারণ এটা শোকায় না। এবার এটাকে আমি হাতের সাহায্যে অন্য জায়গায় শিফট করব, কারণ এটা পুরো ফাউন্ডেশনে ভরে গেছে। তো চলো আমি এই জায়গাটায় শিফট করছি। এখানে করে একটু হাতে করে যেন টিপটা বসে যায় সেরকমভাবে করবে, যাতে টিপটাও বসে যায়, আমার লেয়ারটাও ঠিকঠাকই হয়। বসেছে। তোমরা যদি পারো পাউডার দেওয়ার চেষ্টা করবে, সাথে সাথে পাউডারটা দেবে না, সাথে সাথে পাউডারটা দিলে প্রবলেম হবে। হাতে করেই দেবে, ব্রাশ থাকলে ব্রাশে দেবে, না হলে হাতেই দেবে। জাস্ট এরকম ড্যাব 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 করে দিয়ে দেবে। তবে হ্যাঁ, খুব বেশি দেবে না, খুব স্মুথলি দেবে, যাতে ফাউন্ডেশনটা যেমন ফেসেও বসে সেরকম যেন টিপেও বসে। বেশি দিলে এটা আবার থাকবে না। কেমন? এই যে দেখো, একটু লং হয়ে যাবে ভিডিওটা আমার, দেখেছো? এবার আমি দেব কালার করেই নেবে। এই যে আঁকিসিটা দেখাচ্ছি, এরম জাস্ট ড্যাব ড্যাব, ঘষবে না ভুলেও কিন্তু, হ্যাঁ, জাস্ট এরকম ড্যাব ড্যাব করে দেবে। তোমাদের যা কালার সেটাই ইয়ে করবে, ইউজ করবে। হলো রেড থেকে হলো এই কালার হলো হলো তো। বন্ধুরা, আমার টিপের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদের যদি কাজে লাগে দেখো প্লিজ একটা কমেন্ট করে দিও। আমি নেক্সট ভিডিওতে আবার টিপেরই অন্য কিছু নিয়ে আসবো, আর তোমরা প্লিজ কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলো না।